হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা কি জানো মন্বন্তর বা দুর্ভিক্ষ বা মহামারী কি? ছিয়াত্তরের মন্বন্তর কাকে বলে? কেন ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? এই ছিয়াত্তরের মন্বন্তরকে কেন মহামন্বন্তর বলা হয়? এটা কিন্তু ইতিহাসের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি সহজভাবে ছোট করে এই প্রশ্নের উত্তরটা আজকে বর্ণনা করব। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেল তিন হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, পড়াশুনো আরও ভালো করার জন্য এবং পড়াশুনোর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। মন্বন্তর বা দুর্ভিক্ষ হলো বড় কোনো বিপদ। আগেরকার দিনে এমন বড় বড় বিপদ আসতো যে দেশের সমস্ত মানুষ বিপদে পড়ত। যেমন বর্তমানে আমাদের এসেছিল করোনা ভাইরাস, সম্পূর্ণ দেশের ওপর যার প্রভাব পড়েছিল। ঠিক তেমনি আগেরকার দিনেও বড় বড় দুর্ভিক্ষ হতো, যেই দুর্ভিক্ষ দুর্ভিক্ষগুলির প্রভাব সম্পূর্ণ দেশের ওপর পড়ত। বাংলাতেও হয়েছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে, যেটাকে বলা হতো ছিয়াত্তরের মন্বন্তর বা মহামন্বন্তর। বাংলার ইতিহাসে এটা হলো সবথেকে বড় দুর্ভিক্ষ। এই সময় গ্রামকে গ্রাম মানুষ মারা যাচ্ছিল। একজন মানুষের মৃতদেহ আগুনে পোড়াতে হবে বা কবর দিতে হবে এমন কোনো মানুষ ছিল না। যেহেতু এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে এই দুর্ভিক্ষটা হয়েছিল, তাই একে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়ে থাকে। এই ছিয়াত্তরের মন্বন্তর বাংলায় হয়েছিল। এই সময় সারা বাংলায় হাহাকার পড়ে গিয়েছিল। মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিল এবং মানুষের মৃতদেহ রাস্তার পাশে পড়ে থাকতো, কেউ দেখতও না। এই ছিয়াত্তরের মন্বন্তরের দুর্ভিক্ষে বাংলায় প্রায় এক কোটি মানুষ মারা গিয়েছিল। অর্থাৎ বাংলার জনসংখ্যা এক তৃতীয়াংশ কমে গিয়েছিল, মানে তিন ভাগের এক ভাগ মানুষ এই মন্বন্তরেই মারা গিয়েছিল। এই ছিয়াত্তরের মন্বন্তরের প্রধান কারণ ছিল ইংরেজদের শাসন এবং বাংলার ওপর ইংরেজদের অত্যাচার। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা দখল করে। এই সময় ইংরেজরা আবার কলকাতা পুনর্দখল করতে চায়। এই সময় ইংরেজরা প্রথম চন্দননগর ঘাঁটি দখল করে এবং মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করে সিরাজউদ্দৌলার সঙ্গে যুদ্ধ শুরু করে। পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়। যেহেতু মীরজাফরের সঙ্গে ইংরেজরা ষড়যন্ত্র করে, ফলে সিরাজউদ্দৌলা এই যুদ্ধে জিততে পারে না। সিরাজউদ্দৌলা পালিয়ে যেতে চায় এবং পালিয়ে যাওয়ার সময় সে নিহত হয়, মানে মারা যায়। চুক্তিমতো মীরজাফরকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হয় এবং চব্বিশ পরগনার জায়গিরদার দেওয়া হয়। এরপর শুরু হয় বাংলায় দ্বৈত শাসন, একদিকে নবাব এবং একদিকে ইংরেজ। এই যে দুদিক থেকে শাসন, একেই বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। যেহেতু একদিকে ইংরেজরা শাসন করত, তাই ইংরেজরা যেমন খুশিভাবে বাংলার মানুষদের ওপর অত্যাচার করত এবং যে নবাব ছিল সিংহাসনে, নবাব নামে মাত্র ছিল।
অর্থাৎ রাজার সিংহাসনে ছিল নবাব এবং শাসন করত ইংরেজরা। তাই ইংরেজরা এই দ্বৈত শাসন, অর্থাৎ দুদিক থেকে শাসন, দুদিক থেকে শাসনের ফলে ইংরেজরা বাংলার মানুষদের ওপর প্রচণ্ড অত্যাচার শুরু করে। ফলে কৃষি ধ্বংস হয়ে যায়, শিল্প ধ্বংস হয়ে যায়, চাষবাসের আর উন্নতি ঘটে না, বাংলায় চরম বিপর্যয় দেখা যায়। ঘরে ঘরে মানুষ এক মুঠো ভাতের আশায়, এমনকি ফ্যান, ভাতের ফ্যান বা মারের আশায় বসে থাকতো রাস্তার পাশে। মানুষ খেতে পেত না। ঘরের পর ঘর, গ্রামের পর গ্রাম মানুষ মারা যেতে থাকে এই ছিয়াত্তরের মন্বন্তরে। এই সময় বাংলায় ইংরেজ নবাব এবং জমিদার এবং জায়গিরদাররা ভালো থাকলেও বাংলার সাধারণ মানুষের অবস্থা হয়ে পড়েছিল ভীষণই খারাপ। এই দুর্ভিক্ষই ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। তাহলে এটা ছিল সহজ ও ছোট করে ছিয়াত্তরের মন্বন্তর। আশা করব তোমরা পরীক্ষায় আসলে ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে সহজে ছোট করে লিখতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করব আজকের ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনই আরও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য টাটা।